তুমি যাচ্ছে নিচে যাইতে না করলা রে, তাও আবার নিচে গেছে, তুমি আর কিছু বলো তো।
কি এবার তুমি কই গেছিলা?
নিচে।
কি তোমাকে নিচে যেতে না করছিলাম, তুমি নিচে গেছো কি জন্য?
হ্যাঁ গেছি, আমি খেলতে গিয়েছি,
তোমাদের না করছিলাম নিচে গেতে,
তাও যাবো আমি।
কেন? তুমি নিচে ছাড়া ভালো লাগে না
আমার সারাদিন ওর নিচে থেকে আনতে আনতে আমার পায়ে ব্যথা হয়ে যায়, এত বোঝাই যে নিচে যাবি না, নিচে যাবি না, না ওই দিনের মধ্যে মনে হয় একশো বার নিচে যায়। এই পাঁচতলা থেকে নিচে নামতে আমার কষ্ট হয় না, আনতে কষ্ট হয় না।
কেন বাবা? তুমি কথা শোনো না কি জন্য?
আর ওরও তো এরকম করতে করতে অসুস্থ হয়ে যাবে না, দিনে হইলেও করলাম না একশো বার হবে আপ ডাউন করে।
হ্যাঁ, তুমি কথা শোনো না কি জন্য বলো তো বাবা?
আমি কথা শুনি না।
কি জন্য শোনো না তুমি?
তোমার নিচে না গেলে ভালো লাগে না? হ্যাঁ কেন তুমি কইছি রুমে খেলবা, রুমে তোমার অনেক খেলনা আছে, ছাদে গাড়ি দিয়ে তুমি খেলবা, তা তুমি নিচে যাও কি জন্য?
না, ছাদে তো তুমি গাড়িতে একটু খেলতে দাও না আমাকে।
তা কয়েকদিন থেকে তো বৃষ্টি হয়, এই জন্যই তো খেলতে দেই না। বৃষ্টি শেষ হলে আবার ছাদে গাড়ি দিয়ে খেলবা।
আরে এই না, আমার খাটের নিচে কতগুলো বস্তা ভরা খেলনা আছে, ওগুলো দাও তো, তুমি আমাকে খেলতে দাও না।
তো বস্তা ভরা খেলনা আমার কাছে এখন চাইছিলা তুমি, আমি একটু শুয়ে পড়বো।
চাইছিলাম আমি
তুমি এই যে নিচে যাও, নিচে অনেক পোলাপান গিয়ে মারামারি করো, দুষ্টামি করো।
মারামারি করিনি।
তুমি সেদিন এসে ওই যে উপরে পাইপ কে ভাঙছিল
শুনো না।
আবার সেই সূচনা জুলফা উমরে কইতাছে কি আয় আমগো ছাদে যায়। আমি বললাম সেদিন যে তুমি পাইপ ফাটাইছো মনে নাই? পরে উমরে মা কয় সেদিন পাইপ ফাটাইছে, বকা দিচ্ছে না, আজকাল যা লাগবো কি। ওদের টানা শুরু করছে, কয় যে আয় আয় আমগো বাঁচতে যাই, আমগো রুমে যাই।
কেন বাবা? তুমি এই যে প্রতিদিন এদের নিয়ে আসো, নিয়ে এসে উপরে যাও, একজন দুষ্টামি করে গিয়ে পাইপ ভাঙে, এইটা করে ওইটা করে, এগুলো দুষ্টামি করো কেন বলো তো?
হুম হুম
আর নিয়ে আসবি ওদের, বল আর নিয়ে আসবি।
না, হুম ঠিক আছে।
তুমি এইখানে খেলবা, যখন মায়ের আসো মায়ের সাথে খেলবা, না হলে খেলনা দিয়ে খেলবা, গাড়ি দিয়ে খেলবা, তাই তো হবে।
হুম
এত নিচে যাওয়া যাবে না বুঝছো, হারাই যাবা দেখবা।
নিচে এই যে অটো চলে রাস্তায়, তুমি রাস্তায় দৌড়াদৌড়ি করো কি জন্য গিয়ে? মাঝে মাঝে শুনি যে তুমি রাস্তায় গেছো
রাস্তায় যে আবার কি করছে সেদিন জানো, ওই যে রিক্সা ভ্যান ওগুলো যায় না, ওগুলোর পিছনে ওই যে উমর ধরে, উমরের সাথে সাথে ও ধরে, তাহলে রিক্সার নিচে পড়বো না, ভ্যানের নিচে পড়বো না।
কেন বাবা?
আমি কোনোদিনও দেখি নাই, কিন্তু সেদিন এরকম করতেছে দেখি।
হ্যাঁ কেন তোমাকে তো এগুলো দুষ্টামি করতে না করছি না, তারপরে কি জন্য তুমি এগুলো করো বলো তো?
হুম আর করবো না।
তুমি তো তুমি তো কথাই শুনতেছো না বাবা, কি করি বলো তো? তোমায়
হ্যাঁ, আমি কি মা পিটুনি দাও?
মারলে পিটুনি দিয়ে লাভ কি?
পিটানি খাইতে তোমার ভালো লাগবো?
তোমার কি পিটুনি খেয়ে ভালো লাগে?
হ্যাঁ,
তা পিটানি দাও, আমি একটা লাঠি এনে দেবে, লাঠিটা দিয়ে পিটা ওর ইচ্ছা মতো, ওর যাতে ওই আনতেছে লাঠি,
দাঁড়াও, আমি আমি
দেখেন ও লাঠি দিয়ে পিটুনি খাবে। হ্যাঁ, প্রতিদিন এরকম না করার পরও বারে বারে যাবে, নিচে যাবে, দুষ্টামি করবে, আনলে আর আসলে বলবে আমার পিটানি দাও, এই করো।
মানে পিটানি ওই লাঠি বাইর করছে। না তোর বাবা
পিটানি দিয়ে লাভ কি? তুমি যে কথাই না শোনো বাবা, আমি পিটানি দিতে শোনো, আমি কি বলি শোনো, তুমি তোমার পিটানি দিতে চাই না, ঠিক আছে?
কি?
আমি চাই তুমি আমাদের কথা শোনো, ঠিক আছে?
হুম
তুমি নিচে যাবা, একটু খেলবা, সব সময় না, বারে বারে বেশি বেশি যাবা না, আর দুষ্টামি করবা না।
হুম ঠিক আছে,
এই যে তুমি আসো সবাই মিলে দুষ্টামি করো,
মানে দরজাটা খোলা পাইলে ওই দৌড়ায় জায়গা, গেটে তালা দেওয়া থাকে ওই
ঠিক আছে।
আর এই পাঁচতলা থেকে বারে বারে নিচে নামো, আসো, যাওয়া আসা করো, তাহলে তো তোমার পায়ে সমস্যা হবে বাবা, বুঝছো?
ড্রামের ওইখানে। সরি বল, বল সরি, ভুল হয়েছে, আমি আর যাবো না।
সরি, আমার ভুল হয়েছে, আমি আর যাব না।
কান ধরতে হইব না তোমার, কান ধরে সরি কইতে কইনি।
এখন থেকে নিচে আর যাবা না বেশি, বুঝছো?
এমনি বলো সরি আমার ভুল হয়ে গেছে।
সরি, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে বাবা, তুমি এখন থেকে নিচে বেশি যাবা না, ছাদেই খেলবা। হ্যাঁ, মানে যে যারা দুষ্টামি করে ওদের নিয়ে আসবা না তুমি ছাদে। আসলে দেখো না একটা না একটা ক্ষতি করে, এই পাইপ ভাঙে, এটা ভাঙে, ওইটা ভাঙে, সমস্যা না এগুলো তুমি বলো।
হুম হুম
তা তুমি তো গুড বয় বাবা, তাহলে তুমি এই যে কথা শোনো, তাহলে তো মানুষ ব্যাড বয় বলবে তোমায়।
হুম যখন মায়ান যখন মায়ান আসবে তখন খেলবো মায়ানের সঙ্গে।
হুম, হ্যাঁ,
ঠিক আছে,
তাহলে নিচে যাবা না আর দুষ্ট বলে আমার সাথে মিশবা না তুমি, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে বাবা।